কুয়াশার এখন আমাদের যা পূর্বাভাস তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা তো থাকবেই। তাছাড়া এক দু জায়গা করে ঘন কুয়াশাও সম্ভাবনা রয়েছে, যেমন আমাদের দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, মালদা এবং কোচবিহার এসব জেলাতেই। আর আগামীকালও তাই আমাদের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত হবে, যেগুলো মূলত আমাদের ভেজিটেশন এরিয়া এবং জলাভূমি এরিয়ার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কুয়াশার সম্ভাবনা থাকছে।
আচ্ছা, আরেকটা ইয়ে হলো এখানে শীত পাওয়া যাবে।
হ্যাঁ, আজকে 9 তারিখ, আমাদের আগামী 7 দিনের মধ্যেই পৌষ সংক্রান্তি রয়েছে, 15 তারিখে বা 14 বা 15 তারিখে। সেক্ষেত্রে আমি বললাম যে তাপমাত্রা তেমন তারতম্য তো হবে না, তো এখন যেমন রয়েছে এরকমই থাকার সম্ভাবনা পৌষ সংক্রান্তির সময়। ঠিক আছে।
ঠিক আছে।